নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের আমি ভেজ পনির পিৎজা দেখাবো। একজন সাবস্ক্রাইবার বন্ধুর অনুরোধে এবার আজকে আমি গ্যাস ওভেনে করে দেখাবো। এর আগের দিন আমি চিকেন পিৎজা আপনাদের ওটিজিতে করে দেখিয়েছিলাম এবং ইস্ট দিয়ে করা। এবারে আজকে দেখাবো টক দই দিয়ে আর বেকিং সোডা দিয়ে। আমি এক কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে টক দই দিচ্ছি দু চামচ, বড় চামচের দু চামচ টক দই দিচ্ছি। দিয়ে তার মধ্যে বেকিং পাউডার আর বেকিং সোডা দেব। আমার দইটা একটু গাঢ়, আপনাদের যদি আর একটু আমার একটু আপনাদের একটু যদি জল জল হয় তাতেও অসুবিধা নেই, দইয়ের জল যদি থাকে ওর মধ্যে। ওর মধ্যে এক চামচে বেকিং পাউডার দিলাম আর চার ভাগের এক ভাগ দিলাম বেকিং সোডা আর অল্প লবণ দিয়ে একটু ওটা রাখতে হবে যাতে ওটা দইয়ের সাথে ঠিক হয়ে যায়। ওদের এফেক্টটা হবে দইয়ের সাথে বেকিং সোডার বেকিং পাউডারে, তাহলেই ওটা ফুলে উঠবে। একটু রাখতে হবে, রেখে ওটা যখন একটু ফুলে উঠবে তারপরে একটু চিনি দিলাম। পিৎজার ডোতে একটু চিনি দিতে হয়। দেখুন কিরম দইটা ফুলে উঠেছে, হ্যাঁ হালকা হয়ে গেছে দইটা ফুলে। এবার ওটা আমি ঠিক করে ময়দার সাথে মেখে নেব। অল্প আমার জল দিতে লেগেছে। এবার একটু তেল ওপরে একটু সাদা তেল দিয়ে ভালো করে যাতে না ওপরটা শুকিয়ে যায়, আমি আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রাখবো ওটা। আপনি যদি আমার নতুন বন্ধু হন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা সকলে আমার সাথে থাকবেন।
আর আমার যদি রান্না আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন। এবার পিৎজা ডোটা আমি নিয়ে বেলে নিলাম, বেলে নিয়ে একদম ডাইরেক্ট আমি ফ্রাই প্যানের ওপর রেখেছি। রেখে এবার ওটাকে কাঁটা চামচ দিয়ে ছেদ না করে দিলে ওটা তো ফুলে উঠবে, তাই কাঁটা চামচ দিয়ে ছেদ করে দিলাম। দিয়ে এবার আমি পিৎজা সস মাখিয়ে নিচ্ছি। এটা ভেজ পিৎজাই হবে। এবার পেঁয়াজ দেবো, যারা পেঁয়াজ না খেতে চান তারা পেঁয়াজটা বাদ দিতে পারেন। সাইডটা একটুখানি তেল ব্রাশ করে দিচ্ছি। এবার মজরেলা চিজ দিচ্ছি আমি। আপনারা কিউব চিজ নিয়ে এসেও এমনি এটা তৈরি করতে পারেন। টিফিনে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, বাচ্চাদের খুব ভালো, বাচ্চারা খেতে খুব ভালোবাসে পিৎজা, বড়রাও ভালোবাসে। টপ করে করে দিতে পারবেন, তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি ক্যাপসিকাম দিচ্ছি, তারপরে টমেটো দেবো, পেঁয়াজ দেবো। এগুলো সবই একটু কিউব কিউব করে কাটা। আমি পনিরটার মধ্যে একটু পিৎজা সস আর মিক্স হার্ব একটু মিশিয়ে নেবো। নিয়ে দিলে একটু টেস্টটা ভালো হবে পনিরগুলো, ওই জন্যে পনিরগুলোতে একটু মাখিয়ে নিচ্ছি। সসটা মাখালাম, এবার একটু মিক্স হার্ব দেব, অল্প করে দিলেই হবে। পনিরগুলোও ছোট ছোট করে কেটেছি।
এবার কটা ব্ল্যাক অলিভ দিচ্ছি। এগুলো যদি না থাকে ঘরে না দিলেও চলে, ঘরোয়াভাবে করলে। আর কটা জ্যালিপিনো দিলাম, দিয়ে এর ওপরে আবার খানিকটা চিজ ছড়িয়ে দেবো। একটু মিক্স হার্ব দিচ্ছি, আপনি পিৎজা চিজ নিয়েও দিতে পারেন। একটু অরিগ্যানো দিচ্ছি, এগুলো পরেও দেয় খাওয়ার সময়, কিন্তু আমি তৈরি করার সময়তেই দিয়ে দিচ্ছি। আর চিলি ফ্লেক্স একটু, আর একটু লবণ দেব। ডবল বয়লারে বসাবো। প্রথমে আগে একটা আমি চাটু বসালাম, তারপরে ওটা আমি পাঁচ মিনিট বাড়িয়ে প্রিহিট করে নিয়েছি। তার উপরে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম, দিয়ে এবার একদম লো করে দিলাম, দিয়ে চাপা দিয়ে দেবো। আর ঢাকার যে ফুটোটা আছে ওটা একটা কাগজ দিয়ে কিছু দিয়ে ওটা আটকে দিতে হবে। ওভেনের থেকে, ইলেকট্রিক ওভেনের থেকে গ্যাসেতে একটু টাইমটা বেশি লাগে। আমার এখানে আধ ঘন্টা টাইম লেগেছে, তিরিশ মিনিট টাইম লেগেছে। দেখেছেন কি সুন্দর তৈরি হয়ে গেছে, আধ ঘন্টার মধ্যে তৈরি হয়ে গেল। দেখুন কি সুন্দর হয়েছে, ছোট থেকে বড় সবাই ভালোবাসে। ধন্যবাদ, ভালো থাকবেন।